এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল, আমি এই বান্দাটাকে, আমি এই জমিনের এই বান্দাটাকে আমি ভালোবাসি, সুতরাং তুমি জিব্রাইল ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের সর্দার, তুমিও এই বান্দাকে ভালোবাসো। তো আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ পাওয়ার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করেন যে হে ফেরেশতারা, এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে এবং আমি জিব্রাইলও ভালোবাসি, আমি জিব্রাইলও ভালোবাসি, সুতরাং তোমরা সকল ফেরেশতারাও সেই বান্দাকে ভালোবাসো। তখন এই ঘোষণা হয়ে যাওয়ার পর সমস্ত ফেরেশতারাও সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে এবং এই ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষকে আদেশ করে যে হে মানুষ সকল, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, আমরা সমস্ত ফেরেশতারা এই বান্দাকে ভালোবাসি, সুতরাং হে মাখলুক, তোমরাও এই বান্দাকে ভালোবাসো। যখন আসমান থেকে এই ঘোষণা হয়ে যায়, ভালোবাসার ঘোষণা হয়ে যায়, তখন সমস্ত মাখলুক সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে, সমস্ত মাখলুক সেই বান্দাকে ভালোবাসতে শুরু করে। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন যে পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ, মানুষ হলো তিন প্রকার। মানুষ কয় প্রকার? মানুষ হলো তিন প্রকার। প্রথম প্রকার মানুষ হলো এরকম, যারা দেখতে মানুষ, যারা দেখতে মানুষ কিন্তু আসলে তারা শয়তান। দেখতে মানুষ আসলে তারা কি? শয়তান। অর্থাৎ শয়তানের মধ্যে যেরকমভাবে ঈমান নাই, কিছু কিছু মানুষ এরকম আছে যাদের মধ্যে ঈমান নাই। শয়তানের মধ্যে যেরকমভাবে খারাপ খাসলত থাকে, শয়তান যেরকমভাবে মানুষের ভালো কাজ দেখতে পারে না, ভালো কাজের প্রতিযোগিতা করে না, খারাপ কাজের প্রতিযোগিতা করে, কে কার চেয়ে বেশি খারাপ কাজ করতে পারে এটার প্রতিযোগিতা করে, ঠিক ওরকমভাবে মানুষের মধ্যে এরকম কিছু স্বভাবওয়ালা মানুষ আছে যারা তারা নিজেরা তো ভালো কাজ করেই না, বরঞ্চ অন্য কেউ যদি ভালো কাজ করে তারপরও তাদেরকে বাধা দেয়, ভালো কাজ করতে নিষেধ করে, ভালো কাজে বাধা দেয় এবং খারাপ কাজের আদেশ করে, তারা হলো শয়তানের সাথে সাদৃশ্য।
দ্বিতীয় প্রকার মানুষ হলো যারা দেখতে মানুষ কিন্তু আসলে তারা হায়াওয়ান। অর্থাৎ কিছু মানুষ এরকম আছে যাদেরকে দেখতে মানুষ, কিন্তু তাদের মধ্যে এরকম স্বভাব পাওয়া যায়, এরকম আচরণ পাওয়া যায়, এরকম চলাফেরা পাওয়া যায় যাদেরকে হায়াওয়ানের মতো লাগে। অর্থাৎ তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন তাদেরকে মানুষ বলে কুকুর যায়, কুকুরের সাথে তুলনা করে, অথচ তাদেরকে মানুষ বলে না, তাদেরকে কুকুরের সাথে তুলনা করে। এটা হলো দ্বিতীয় প্রকার মানুষ। তৃতীয় প্রকার মানুষ হলো যারা দেখতেও মানুষ, কাজেও মানুষ, কথায়ও মানুষ, সব কিছুতে মানুষ। অর্থাৎ তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হয়ে যায়। কি হয়ে যায়? প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘোষণা করে, হ্যাঁ জিব্রাইল, আমি এই বান্দাকে ভালোবাসি, তুমি এই বান্দাকে ভালোবাসো, জিব্রাইল সমস্ত ফেরেশতাদেরকে ভালোবাসে। জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদেরকে আদেশ করে যে আমি জিব্রাইল এই বান্দাকে ভালোবাসি, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে ভালোবাসে, সমস্ত ফেরেশতারা এই বান্দাকে ভালোবাসে। সমস্ত ফেরেশতারা সমস্ত মাখলুকদেরকে আদেশ করে যে সুতরাং তোমরাও এই মানুষটাকে ভালোবাসো। তো যখন এই ঘোষণা হয়ে যায় তখন সমস্ত মাখলুক, শুধু মানুষই তাকে ভালোবাসে না, সমস্ত মাখলুক তাকে ভালোবাসে। যদি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ভালোবাসে, যদি ফেরেশতারাও সেই বান্দাকে ভালোবাসে, আসমান থেকে যদি এই আদেশ হয়ে যায় যে তাকে তোমরা ভালোবাসো, তখন শুধু মানুষই সেই বান্দাকে ভালোবাসে না, বরঞ্চ আগুনও তাদেরকে ভালোবাসে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলা হয় তখন সে আগুন আর ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়তে পারে না, তখন সেই ইব্রাহিমও ঠান্ডা, তখন সেই ইব্রাহিমও আগুনের মধ্যে জ্বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম, অর্থাৎ আগুন যেন ঠান্ডা হয়ে গেছে। কারণ আগুন সেই মানুষটাকে ভালোবাসে। শুধু আগুনই না, ধারালো ছুরিও মানুষটাকে ভালোবাসে। যেমন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালামকে যখন জবাই করার আদেশ করা হলো, তখন জবাই করার জন্য যখন গলায় ছুরি চালানো হয়, তখন সেই ছুরিও ইসমাঈল আলাইহিস সালামকে ভালোবাসে, সেই জন্য তার গলা কাটে না। শুধু ছুরি না, সেই মানুষটাকে বন জঙ্গলের প্রাণীরাও ভালোবাসে, বন জঙ্গলের প্রাণীরাও ভালোবাসে, সমস্ত মাখলুকও ভালোবাসে, যেমন গাছও ভালোবাসে। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় যখন সমস্ত সাহাবাদেরকে সামনে নিয়ে সাহাবাদেরকে যখন বয়ান পেশ করতেন, বক্তৃতা দিতেন, তখন একটা খেজুর গাছ ছিল, মরা খেজুর গাছ। সেই মরা খেজুর গাছের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বক্তৃতা দিতেন, ভাষণ দিতেন। তো একদিন এক সাহাবী বললেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে খুতবা দিতে, বক্তৃতা দিতে তেনার কষ্ট হয়, এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট কম করার জন্য তেনার জন্য একটা তিন ধাপওয়ালা, যখন আসমান থেকেই ঘোষণা হয়ে যায় যে আমি এই বান্দাকে ভালোবাসি, তখন আল্লাহ রাব্বুল আলামিনও সেই বান্দাকে ভালোবাসে, সমস্ত ফেরেশতারাও সে বান্দাকে ভালোবাসে এবং দুনিয়ার সমস্ত মাখলুকও সেই বান্দাকে ভালোবাসে। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঘও ভালোবাসতেন, জঙ্গলে যত প্রাণীরা ছিল সমস্ত প্রাণীরা ভালোবাসতেন, ভয়ও পাইতেন। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানিও ভালোবাসতেন। যখন নীল নদের পানি শুকিয়ে যায় তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি পাঠানো হয় যে এই নদীতে পানি আসে না, যদি এই নদীর মধ্যে যুবতী নারীকে যুবতী নারীকে যদি জবাই করে ফেলা হয় তাহলে সেই নদীর মধ্যে পানি আসবে, আর নয় পানি আসবে না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখলেন যে হে পানি, তুমি যদি আল্লাহ তাআলার আদেশে প্রবাহিত হয়ে থাকো তাহলে তুমি আল্লাহ তাআলার হুকুমে জারি হয়ে যাও, আর যদি আল্লাহ তাআলার হুকুমে জারি না, আল্লাহ তাআলার হুকুমে যদি প্রবাহিত না হয়ে থাকো তাহলে তোমার মতো নদীর পানি আমার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার বান্দাদেরকে আল্লাহ তার বান্দাদেরকে আসমান থেকেই পানি দিবেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কে ছিলেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ পৃথিবীর খলিফা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন বাদশাহী পায়, যখন রাজা হন, তখন সমস্ত প্রজারা তারা রাত্রিবেলা ঘুমিয়ে যায়, সমস্ত প্রজারা এশার নামাজ পর ঘুমিয়ে যায়। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুমান না। সকলে যখন এশার নামাজ নামাজের পর ডান কাত হয়ে শুয়ে ঘুমিয়ে যায়, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য কেউ না খেয়ে আছে কিনা, কেউ না ঘুমিয়ে আছে কিনা, কেউ অসুস্থ আছে কিনা, এই খোঁজ খবর নেওয়ার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে যেতেন। তো একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পর এশার নামাজের পর বের হয়ে গেলেন। তো যাইতে যাইতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যায়। অনেক দূর যাওয়ার পর দেখি অনেক দূর একটি একটি তাঁবু দেখা যায়, অর্থাৎ ছোট্ট একটি ঘর দেখা যায়। সেই ঘরের মধ্যে মিটিমিটি করে বাতির আলো জ্বলে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ভাবলেন যে এত রাত্রিবেলা, প্রায় অর্ধরাত্রি, এত রাত্রিবেলা এই ঘরের মধ্যে আলো দেখা যায়, সমস্ত ঘরের আলো বন্ধ হয়ে গেছে, এই ঘরের আলো দেখা যায় কেন? এটা প্রত্যক্ষ করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই ঘরের কাছে গেলেন। ঘরের কাছে যাওয়ার পর দেখেন যে দুইটা বাচ্চা কান্না করতেছে, দুইটা বাচ্চা কান্না করতেছে পেটের খিদায়, পেটের খিদার জ্বালা সে দুইটা বাচ্চা কান্না করতেছে। সেই দুইটা বাচ্চা বলতেছে, মা, আমরা দুই দিন হয়ে গেছে খাবার খাই না, খাবার খাই না, আমাদেরকে খাবার দাও। সেই বাচ্চারা কান্না করতেছে। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাহির থেকে দেখতেছেন। তো মায়ের কাছে কোনো খাবার নাই যে তাদেরকে খাবার দিবে। তো মা একটা পাতিলের মধ্যে অল্প একটু পানি নিলেন এবং ইটের কয়েকটা কণা নিলেন, কণা নিয়ে নাড়তেছেন আর সন্তানদেরকে সান্ত্বনা দিতেছেন, আর একটু অপেক্ষা করো, আর একটু অপেক্ষা করো, খাবার রান্না হচ্ছে, খাবার রান্না হয়ে গেলে আমি তোমাদেরকে খাবার দিব। অথচ সেই পাতিলের মধ্যে কোনো খাবার নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখার পর তিনার চোখে পানি চলে আসলেন, কান্না শুরু করলেন যে আমার দেশের মধ্যে যেই দেশের রাজা আমি, যেই দেশের প্রধানমন্ত্রী আমি, সেই দেশের প্রজারা না খেয়ে আছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে করতে তিনি তার রাজপ্রাসাদে চলে যায়। রাজপ্রাসাদে যাওয়ার পর সেখান থেকে একটি আটার বস্তা নিলেন এবং অল্প একটি খেজুর নিলেন, নিয়ে চলে আসলেন। আসার পর ওই মহিলাকে দিলেন, বললেন যে ও মা, আপনার সন্তানরা কান্না করতেছে, তো আপনার আপনি রান্না করতেছেন, অথচ আপনার পাতিলের মধ্যে কোনো খাবার নাই, আপনি এরকম মিথ্যা সান্ত্বনা দিতেছেন। তখন সেই মা কান্না করে আর বলে যে আমার কাছে খাবার জোগানোর মতো কোনো উপায় নাই, আমার কাছে খাবার নাই বিদায় আমি সেই সন্তানদেরকে সান্ত্বনা দিতেছি, যাতে করে তারা আমার এই অপেক্ষা করো, অপেক্ষা করো, অপেক্ষা করো, এই কথাটা শুনতে শুনতে যেন তারা ঘুমিয়ে যায়। তারা যদি ঘুমিয়ে যায় তাহলে আমি তাদের থেকে বাঁচতে পারবো, তাদের থেকে নিস্তার পাবো, যেন তারা এটা বুঝতে না পারে যে সেই পাতিলের মধ্যে কোনো খাবার নাই। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ওই আঠাগুলা দিয়ে বললেন যে আমি এখন খাবার নিয়ে আসছি, আপনি সে সেখান থেকে আটা নিয়ে আপনি আঠাগুলা খামিরা বানান এবং আঠাগুলা রুটি বানান, আর আমি ওই পাকঘরে গিয়ে আমি পাকঘরে গিয়ে আগুন ধরাই। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকঘরে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা পাকঘরে গিয়ে সেই নিবানো আগুন জ্বালানোর জন্য ফু দিতেছে, আর সেই চুলার ধোঁয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার চোখের ভিতরে ঢুকতেছে, আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার চোখ দিয়ে পানি বের হয়, গাল টপকি ধাড়ি ভিজে পানি নিচে পড়ে। তো যখন রুটি বানানো হলো, রুটি বানানোর পর সেই মা রুটি খালো খাইলো এবং সেই সন্তানেরা রুটি খাইলো। খাওয়ার পর সেই মা বলতেছে যে আমি শুনেছি কাফেরদের দেশের মধ্যে কোনো খাবার নাই, আমি শুনেছি কাফেরদের দেশের মধ্যে কোনো খাবার নাই, মুসলিমদের দেশের মধ্যে খাবার আছে, এবং মুসলিমদের দেশের মধ্যে খাবার না থাকলেও তারা যতটুকুই পায় সেই অল্প একটু খাবারই তারা সকলে মিলেমিশে খায়, বন্টন করে খায়। এই জন্য আমি এই মুসলিম দেশের মধ্যে অবস্থান করেছিলাম, কিন্তু মুসলিম দেশে আসার পর একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, কিন্তু কোনো খাবার তো দূরের কথা, কেউ খোঁজ খবরও নিতে আসে নাই। তো আমি শুনেছিলাম যে এটা একটা মুসলিম রাষ্ট্র, এটা একটা মুসলিম কান্ট্রি, এই জন্য আমি এই দেশের মধ্যে এসেছিলাম যাতে করে সকলে মিলেমিশে থাকতে পারি, মিলেমিশে খাইতে পারি। এই জন্য আমি এই মুসলিম দেশের মধ্যে এসেছিলাম। আর শুনেছিলাম এই দেশের খলিফা ছিলেন, এই দেশের খলিফা নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দেশের খলিফা নাকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওই মহিলা বলতেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তোমার মতো মানুষ থাকতে যে এত রাত্রিবেলা আমার ঘরে খাবার নাই তুমি প্রত্যক্ষ করতে আসছো আসছো আমার ঘরে খাবার নাই তুমি দেখছো, আমার ঘরে খাবার নাই তুমি খাবার নিয়ে আসছো। তো এই দেশের মধ্যে আমি শুনেছিলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সে প্রধানমন্ত্রী, তো তোমার মতো এত খাঁটি এত সুন্দর মানুষ থাকতে, এত খাঁটি মনের মানুষ থাকতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষকে কে প্রধানমন্ত্রী বানায়? তো এটা বলতেছে আর উমর রাদিয়াল্লাহু তাআলাকে গালাগালি করতেছে যে উমরের মতো উমরের মতো খলিফা এই দেশের প্রধানমন্ত্রী হইতে পারে না, উমর এই দেশের খলিফা হইতে পারে না, উমর সে রাষ্ট্রনায়ক হইতে পারে না। আমি আগামীকালকে সকালেই সেখানে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলাকে পদচ্যুত করার জন্য, উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য সে তার পদ থেকে রিজাইন করে দেয়, এটার জন্য আমি তার কাছে আবেদন করব। উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য সেখান থেকে রিজাইন দিয়ে দেয় এবং তোমার মতো মানুষ যেন প্রধানমন্ত্রী হয়। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সেই মহিলার কথা শুনে আর কান্না করে আর বলে, মা, এসব কথা বলার আর কোনো দরকার নাই, আমি উমরকে চিনি, আপনার কোনো অভিযোগ থাকলে আগামীকালকে সকালে মসজিদে নববীতে যায়েন, গিয়ে অভিযোগ করেন। তো যখন রাত্র শেষ হয়, সকাল হয়, সকাল হওয়ার পর সেই মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে গেলেন। যাওয়ার পর দেখেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবাদেরকে নিয়ে, সৈন্যবাহিনীদেরকে নিয়ে ভাষণ দিতেছেন, খুতবা দিতেছেন। তখন সেই মহিলা তার দুইটা বাচ্চাকে দুই হাতে ধরে সামনের দিকে গেলেন। যাওয়ার পর দেখা যায় অনেকগুলো মানুষ আর একজন ব্যক্তি দেখা যায় সেই মাঝখানে বসে আছে। তখন সেই মহিলা পিছন থেকে একজন সাহাবীকে ডাকলেন, বললেন যে ও সাহাবীরা, আমি শুনেছি এই দেশের প্রধানমন্ত্রী নাকি হযরত উমর, আমি সেই উমরকে দেখতে চাই, সেই উমর কোন ব্যক্তিটা? তখন সেই সাহাবী উত্তর দিলেন, ওই যে দেখা যায় একজন ব্যক্তি বসে আছেন মাঝখানে, ওই ব্যক্তিটাই হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওই মহিলার চোখের পাওয়ার কম ছিল, দূর থেকে দেখতেছিলেন না। তো বললেন যে ঠিক আছে, আমি কাছে যাই, উমর উমরের সাথে কথা বলবো, তাকে রিজাইন দেওয়ার জন্য বলবো। কাছে যাওয়ার পর দেখে যে ওই যে রাত্রিবেলা আটার বস্তা নিয়ে গিয়েছিল, রাত্রিবেলা রুটি বানিয়ে দিয়েছিল, রাত্রিবেলা ওই চুলার আগুন ধরিয়ে দিয়েছিল, সেই ব্যক্তি এই ব্যক্তি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওই মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার সাথে সাথে ভয়ে সে সেখান থেকে ফিরে আসতেছিলেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে সেই মহিলার সামনে দাঁড়ায় গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা চামড়ার একটা চাবুক ছিল, সেই চামড়ার চাবুকটা নিয়ে মহিলার সামনে দাঁড়ায় গেলেন আর বলতে লাগলেন, ও মা, আমি জানি না আপনি যে এত কষ্ট করছেন, আমি জানি না আপনি যে এই রাষ্ট্রের মধ্যে আসছেন, আমি জানি না আপনি যে এত অভাবের মধ্যে আছেন, আপনি যে রাত্রে এতগুলো কথা বললেন, আমাকে গালাগালি করলেন, সেই গালাগালিতে যথেষ্ট হয় নাই, এনাফ হয় নাই, আপনি আমাকে আরও গালাগালি করেন, আপনার দরকার হয় এই চামড়ার চাবুক দিয়ে আপনি আমাকে মারধর করেন, আমাকে মারেন, তারপরও আপনার কাছে আমি ক্ষমা চাই, মাফ চাই, কিয়ামতের দিন আমাকে আসামের কাঠগড়ায় দাঁড় করাবেন না। কি বলেন? অর্ধ খলিফার বাদশাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট প্রাপ্ত, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ব্যক্তি বলতে লাগলেন যে ওমা, আপনার জন্য আপনার যদি কোনো বিচার থাকে আপনি আমাকে এখানে বিচার করুন, আপনার যদি মারতে মনে চায় তাহলে আমাকে মারুন, আপনার যদি গালি দিতে মনে চায় আমাকে গালি দিন, কিন্তু তারপরও আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারি নাই, আমি জানি নাই আপনি যে আমার দেশে আসছেন, কিন্তু আপনার দোহাই লাগে আপনি আমাকে মাফ করে দিন, যাতে করে কিয়ামতের দিন আমার আসামির কাঠগড়ায় দাঁড়াতে না হয়। তখন সেই মহিলা কান্না শুরু করে দিলেন, আমি তো তোমাকে চিনি না, আমি তো তোমাকে কখনো দেখি নাই যে তুমি ওমর, যদি জানতাম যে তুমি ওমর, তুমি ওমর রাত্রিবেলা আমার আমাকে খাবারের ব্যবস্থা করালে, আটার ব্যবস্থা করালে, খেজুরের ব্যবস্থা করালে, যদি জানতাম তাহলে এতগুলো কথা বলতাম না। তোমার মতো সোনার মানুষ, তোমার মতো ভালো মানুষ, তোমার মতো ইনসাফওয়ালা মানুষ এই পৃথিবীতে আর একটাও হইতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, এবং ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই সোনার মানুষকে উদাহরণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, মনে, মনে আছে, বলেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ ভালোবাসবে, সেই এই সোনার মানুষ তৈরি করেছিলেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাদেরকে ভালোবাসবে এবং সেই বান্দারাও আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা কোনো মুসলমানের জন্য কোনো জান্নাত নয়, মুসলমানের জন্য হলো জেলখানা আর কাফেরদের জন্য হলো জান্নাত। আর এখন আমাদের অবস্থা এরকম হয়ে গেছে যে এই দুনিয়াটা এখন মুসলমানদের জন্য জান্নাত, কাফেরদের জন্য জান্নাত, মুসলমানদের জন্য আর জেলখানা নয়, এরকম অবস্থা হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন বললেন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির এবং আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই হাদিসসমূহ এবং এই আয়াতগুলো যে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটার উপরে কি আমরা এখন আছি? নাই, থাকতে পারি নাই। যদি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার মতো আমরা হইতে পারি, তাহলে আমরা এই হাদিস এবং আয়াতের অন্তর্ভুক্ত হইতে পারবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার মতো তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার মতো মন মানসিকতা, ভালোবাসার মতো স্বচ্ছ দিল আমাদের করে দেন। এই জন্য আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এখন এশার আজান হবে, এশার আজানের পর নামাজ হবে। নামাজের পর এখানে আমরা সকলেই, আমি আমার সকলকে আহ্বান করব, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা করব না। আমি শুধু আপনাদের সামনে আপনাদের এলাকার আমার কথাবার্তা, আমার আলোচনা, আমার বয়ান আপনারা প্রত্যেক দিনই শুনেন, প্রত্যেক জুমাই শুনেন, এই জন্য আপনাদের সামনে কিছু বললাম, কিছু কথা বললাম, কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। এবং এসার পর থেকে আমাদের মূল ধাপ শুরু হবে, বয়ান কাকে বলে, বয়ান কাকে বলে, কত প্রকার ও কি কি। বয়ানের জাহাজ তো আসতেছে, বয়ানের নৌকা না, কিন্তু বয়ানের নৌকায় একটা, ট্রলারে আরেকটা, আর জাহাজে আরেকটা। আমাদের এখানে যে সমস্ত বক্তাদেরকে দাওয়াত করা হয়েছে, প্রত্যেকটা বক্তাই এখানে যারা এখানে উপস্থিত হবেন, যারা এখানে অংশগ্রহণ করবেন, যারা এখানে বয়ান পেশ করবেন, কোনো বক্তাই কিন্তু বয়ানের নৌকা না, প্রত্যেকটা বক্তাই কিন্তু বয়ানের জাহাজ। তো এশার নামাজের পর থেকেই আমাদের প্রত্যেক বক্তা এখানে একজনের পর একজন বয়ান পেশ করবেন। বয়ানের জাহাজ আপনাদের এখানে আসবে, আপনাদের সামনে বয়ানের জাহাজ পেশ করা হবে। আপনারা সকলেই মন ভরে, কলিজা ভরে, দৃষ্টি ভরে দেখবেন, শুনবেন এরকম, এবং আমল করার চেষ্টা করবেন। এই জন্য আমরা সকলেই নামাজের পর সকলে এখানে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।